বনি ইসরায়েল ছিল এক নির্যাতিত জাতি। তাদের নেতা ছিল অহংকারী শাসকরা। ধর্মীয় নেতা ইহুদি পণ্ডিতরা মানুষকে ভুল পথে চালিত করত। অন্যায়, জুলুম, অন্ধকার, কুসংস্কার সবকিছুই তাদের হৃদয়কে কঠিন করে দিয়েছিল। মানুষ অপেক্ষা করছিল কখন এক মুক্তিদাতা আসবে। একদিন এক মসজিদের নিকটে কুমারী মা মরিয়ম আলাইহিস সালাম এক শিশু জন্ম দিলেন। পিতা নেই, কিন্তু শিশু কথা বলল। শিশুটি বলল, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিবেন, নবী করবেন। মানুষ বিস্মিত, কেউ বিশ্বাস করল, কেউ সন্দেহ করল। শিশুটির নাম ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম ছোটবেলা থেকে তিনি মাটির পাখি তৈরি করতেন। তারপর তিনি আল্লাহর ইজাজাতে বলতেন, উড়ে যাও আল্লাহর নামে, আর পাখিটি জীবন্ত হয়ে আকাশে উড়ে যেত। অন্ধরা দেখত, কুষ্ঠ রোগীরা সুস্থ হতো। সঙ্গোপনে তিনি বলতেন, সব ক্ষমতা আল্লাহর। কিন্তু পণ্ডিতরা বিরক্ত হতো, সে আমাদের প্রভাব শেষ করে দেবে। ঈসা আলাইহিস সালাম যখন যুবক হয়ে গেলেন, তিনি তখন মানুষকে বললেন, আমি এসেছি তাওরাতের সত্যকে প্রতিষ্ঠা করতে এবং তোমাদের সোজা পথে ডাকার জন্য। একমাত্র আল্লাহকে উপাসনা করো। অনেক মানুষ তার কথা শুনত, কারণ তার মধ্যে আল্লাহর নূর ছিল। কিন্তু ধর্মীয় নেতারা ক্রমে শত্রু হয়ে উঠল। একদিন এক নেতা কাজর নামে এক রাব্বি চিৎকার করে বলতো, ও মানুষকে আমাদের কথা মানতে দিচ্ছে না, ওকে থামাতে হবে। তারা ঈসা আলাইহিস সালামের উপর নজরদারি শুরু করলো, মিথ্যা অভিযোগ তুলল, সে নিজেকে ঈশ্বর বলে, সে জাদুকর। মানুষ দ্বিধায় পড়তে লাগলো। হঠাৎ এক গ্রামের যুবক মারা গেল। গ্রামের প্রতিটি ঘর শোকে ঢাকা। তার মা কান্নায় ভেঙে পড়ল, বলল, হে আল্লাহর নবী, তুমি আমার প্রিয় আমার ছেলেকে ফিরিয়ে দিতে পারবে? হযরত ঈসা আলাইহিস সালাম তখন তার মাথায় সান্ত্বনা দিয়ে হাত রেখে বললেন, সবকিছুর মালিক আমার রব, তুমি তার প্রতি ভরসা রাখো। তারপর তিনি আকাশের দিকে হাত তুললেন, হে আল্লাহ, তুমি মৃতকে জীবিত করো, তোমার দাসের দোয়া কবুল করো। সবাই তখন নিস্তব্ধ হওয়ার শব্দ থেমে গেল। ঈসা আলাইহিস সালাম মৃত যুবককে বুকে হাত রাখলেন, তারপর বললেন, আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও। এক মুহূর্ত, তারপর মৃত যুবক দেহ নড়ল, চোখ খুলল, গভীর শ্বাস নিল। মা তখন চিৎকার করে তার ছেলেকে বুকে জড়িয়ে ধরল। সবার চোখে পানি, অবিশ্বাস্য দৃশ্য। মানুষ সেজদায় পড়ে গেল, আমরা ঈমান আনলাম, তুমি আল্লাহর নবী। সেখান থেকে শত্রুদের আরো বড় ষড়যন্ত্র শুরু হলো। কাজর দাঁতে দাঁতে চেপে বলল, এ জাদু জনগণ, এটা শুধু জাদু, ওর হাতে চলে যাচ্ছে। কাজর তখন মন্দ পরিকল্পনা শুরু করলো। সরকার, সৈন্য, পণ্ডিত সবাই নিয়ে গোপনে বৈঠক করলো। ঈসাকে হত্যা করতে হবে, ওকে শত্রুবিদ্ধ করা হবে। তাদের হৃদয় অন্ধকারে বিষে পূর্ণ হয়ে গেল। একদিন এক ধনী পরিবারের কন্যা মারা গেল। চারদিক আবার কান্না বেদনায় ডুবে গেল। ঈসা আলাইহিস সালাম এলেন, মেয়ের মায়ের হাতে হাত রেখে বললেন, কাঁদো না, তোমাদের রব দয়ালু। তিনি কবরের পাশে দাঁড়িয়ে চোখ বন্ধ করে দোয়া করলেন। ঈসা আলাইহিস সালাম তখন বললেন কবরের পাশে দাঁড়িয়ে, আল্লাহর হুকুমে জীবিত হয়ে ওঠো। হঠাৎ মাটি কেঁপে রাখলো, কবর ভেঙে গেল, মেয়েটি জীবিত হয়ে বেরিয়ে এলো। বিস্ময়ভাবে সবাই তাকিয়ে থাকলো। জনতাদের মুখের ধ্বনি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানুষ বলতে লাগলো, আপনি তো আল্লাহর নবী। তখন আবার অনেক মানুষ বলতে লাগলো, আপনি তো আল্লাহর পুত্র। ঈসা আলাইহিস সালাম দৃঢ়কণ্ঠে বলতে লাগলেন, নাউজুবিল্লাহ, আমি তো কেবল আল্লাহর বান্দা, তার ইচ্ছা ছাড়া আমি কিছুই করতে পারি না, তিনি আদেশ করলে সব হয়। এই সত্য কথা শত্রুদের আরো রাগিয়ে দিল ও মানুষদেরকে আমাদের থেকে দূরে নিচ্ছে, আজই ওর মৃত্যু নিশ্চিত করব। সৈন্যরা রাতের অন্ধকারে ঈসা আলাইহিস সালামকে ধরতে এলো, কিন্তু আল্লাহ তাদের পরিকল্পনা বদলে দিলেন। এক কাপুরুষ বিশ্বাসঘাতককে তাদের নেতা বানানো হলো, কিন্তু তখন আল্লাহ এক কাপুরুষ বিশ্বাসঘাতককে তার চেহারা ঈসা আলাইহিস সালামের মতো করে দিলেন। সে ধরা পড়ল, সে শাস্তি পেল, আর ঈসা আলাইহিস সালাম আল্লাহকে তাকে আকাশে তুলে নিলেন। তখন আল্লাহ তাকে আকাশে তুলে নিলেন জীবিত অবস্থায় সম্মান ও রহমতের সাথে। ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, আমি আবার আসব শয়তান এবং জালিমদের পতনের দিনে।